1952 সালে পশ্চিমবঙ্গে প্রথম বিধানসভা ভোট হয়। এই বিধানসভা ভোটে কম বেশি 15টি দল এবং কয়েকটি স্বতন্ত্র দল অংশগ্রহণ করে। এই ভোটে মূল দল ছিল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস অর্থাৎ কংগ্রেস, যার নেতা ছিলেন বিধানচন্দ্র রায়, এবং CPI Communist Party of India মার্ক্সবাদী, যার প্রধান ছিলেন Jyoti Basu, All India Forward Bloc, Hindu Mahasabha. চলুন দেখি কে কটি সিট পেয়েছিল। এই ভোটে কংগ্রেস একা লড়াই করেছিল। প্রথম জোটে ছিল CPI, All India Forward Bloc, RSP। আরেকটি জোটে ছিল হিন্দু জনসংঘ, হিন্দু মহাসভা, অখিল ভারতীয় রামরাজ্য পরিষদ, কিষাণ মজদুর প্রজা পার্টি আলাদা লড়াই করেছিল। এছাড়াও স্বতন্ত্র দল 19টি সিট পেয়েছিল। এক ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস, এরা 236 সিটে লড়াই করেছিল, সিট পেয়েছিল 150টি, মোট ভোট পেয়েছিল 28,89,994টি। দুই সিপিআই, এরা লড়াই করেছিল 86
সিট পেয়েছিল 28টি, ভোট পেয়েছিল 8,00,915টি। তিন কিষাণ মজদুর প্রজা পার্টি, এরা 129টি সিটে লড়াই করেছিল, সিট পেয়েছিল 15টি, মোট ভোট পেয়েছিল 6,67,446টি। চার ফরওয়ার্ড ব্লক মার্কসিস্ট, এরা লড়াই করেছিল 48টি সিটে, সিট পেয়েছিল 11টি, ভোট পেয়েছিল 3,93,591টি। পাঁচ ভারতীয় জনসংঘ, এরা লড়াই করেছিল 85টি সিটে, সিট পেয়েছিল 9টি, ভোট পেয়েছিল 4,15,489টি। ছয় ফরওয়ার্ড ব্লক আর, এরা 32টি সিটে লড়াই করেছিল, সিট পেয়েছিল 2টি, ভোট পেয়েছিল 1,07,905টি। সাত ইন্ডিপেন্ডেন্স, এরা 614টি ভোটে লড়াই করেছিল, সিট পেয়েছিল 19টি, ভোট পেয়েছিল 16,63,163টি। কংগ্রেস সর্বোচ্চ 150টি সিট পেয়েছিল এবং কংগ্রেসের বিধানচন্দ্র রায় মুখ্যমন্ত্রী হয়েছিলেন, জ্যোতি বসু প্রধান বিরোধী দলনেতা হয়েছিলেন।